হে এভরিওয়ান, আমি হিয়া, আমার চ্যানেল Hiyar Kathaর একটা মিনি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দিনটা ছিল 12ই এপ্রিল, মানে হনুমান জয়ন্তী। তো ঘরের ঠাকুরকে পুজো দিয়ে তারপরে চলে গেছিলাম আমাদের সোসাইটির পাশেই এই হনুমানজির মন্দিরে। তো সেখানে পুজো দিয়ে বাইরে বেরিয়ে দেখলাম লম্বা লাইন লেগেছে, ভান্ডারা দেওয়া হচ্ছে। তো সেখান থেকে প্রসাদ নিয়ে এলাম, নিয়ে আমরা দুজনে মিলে খুব তৃপ্তি করে খেলাম। অ্যাকচুয়ালি আমি কিন্তু ম্যানিফেস্ট করছিলাম যে আমি যেন ঠাকুরের প্রসাদটা পাই, আর ঠিক পেয়ে গেলাম। যাই হোক, তারপরে সন্ধ্যেবেলা দুজনে মিলে বেরিয়েছিলাম একটুখানি ঘোরাঘুরি করতে। তো মীরা রোডেই দেখলাম এই দোকানটা, এটার নাম মিঠা হান্ডি। এখানে কিন্তু পুরো এটা টিপিক্যাল অথেন্টিক এটা ওড়িয়া দোকান এবং এখানে ওড়িয়া সমস্ত মিষ্টি সেগুলো পাওয়া যাচ্ছে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন দোকানটাকে কি সুন্দর সাজানো হয়েছে সমস্ত ওড়িশা হ্যান্ডলুমের জিনিসগুলো দিয়ে। এখানে জগন্নাথ প্রভুর ছবি, জগন্নাথ বলরাম সুভদ্রার ছবি টবি সমস্ত কিছু আছে এবং এত অপূর্ব লাগছিল দোকানটা। এখানে দেখুন এদের কি কি মেনু পাওয়া যায় সেটাও আমি খানিকটা তুলে ধরার চেষ্টা করেছি। তো যাই হোক, আমরা একটু রসগোল্লা নিয়ে টেস্ট করে দেখলাম, বেশ ভালোই ছিল।